সন্ত্রাসীর বিচার চাই। বাংলাদেশে যারাই সন্ত্রাসী কায়েম করে নির্বাচনকে ব্যাহত করার চেষ্টা করবেন তাদের বিরুদ্ধে সারা বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধ আছে।
সকলেই জানেন যে মুহূর্তে বাংলাদেশে নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছে, একটি গোষ্ঠী যাতে নির্বাচন সময় মতো অনুষ্ঠিত না হতে পারে, বাংলাদেশে বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য, খোলা পানিতে মাছ শিকার করার জন্য আজকে এই বিশৃঙ্খলা শুরু করে দিয়েছে। আপনারা জানেন, ঢাকাতে হঠাৎ করে সেই হাদিকে গুলি করা হলো এবং চিটাগাঙে এরশাদুল্লাহকে তার মিছিল থেকে গুলি করে তাকে হত্যা করা হলো। আজকে এই হাদি এবং এরশাদের গুলির প্রতিবাদে সারা বাংলাদেশে বিএনপির নেতৃত্বে আজকে বিক্ষোভ মিছিল।
হাদির মাথায় গুলি কেন? প্রশাসন জবাব দে। চিটাগাঙে গুলি কেন?
হাদির বুকে গুলি কেন? ঢাকার বুকে গুলি কেন? আমরা sirajganj জেলার পক্ষ থেকে অন্তর্বর্তীকালীন সরকারকে স্পষ্ট ভাষায় বলতে চাই, যারা এই হত্যাকাণ্ডের সঙ্গে সম্পৃক্ত, যারা এই গুলি করার সঙ্গে সম্পৃক্ত, অনতি বিলম্বে তাদের গ্রেফতার করতে হবে। আমাদের নেতা জনাব তারেক রহমান স্পষ্ট ভাষায় বলেছেন, যারা এই গুলি করেছে, এই গুলির সঙ্গে যারাই সম্পৃক্ত থাকুক না কেন, সকল আগামী 25শে ডিসেম্বর যার প্রতীক্ষায় বাংলাদেশ রয়েছে, যার প্রতীক্ষায় সারা দেশের মানুষ, কোটি কোটি মানুষের নয়নমণি, কোটি কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, আমাদের সেই প্রিয় নেতা জনাব তারেক রহমান আগামী 25 তারিখে বাংলাদেশে আসবেন। আমরা সিরাজগঞ্জের সকল নেতা কর্মী আমরা যে যেভাবে পারি ইনশাল্লাহ বিএনপির নেতৃত্বে, ইকবাল হাসান মাহমুদ টুকু ভাইয়ের নেতৃত্বে আমরা সিরাজগঞ্জের সকল নেতা কর্মী আমাদের হৃদয়ের স্পন্দন, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানকে আমরা স্বাগতম জানানোর জন্য ঢাকায় যাব ইনশাল্লাহ।
আজকে ঢাকাতে
হয়েছে সারা বাংলাদেশে যারা অরাজকতা করছে, সন্ত্রাসীর বিচার চাই। বাংলাদেশে যারাই সন্ত্রাসী কায়েম করে নির্বাচনকে ব্যাহত করার চেষ্টা করবেন, তাদের বিরুদ্ধে সারা বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধ আছে ইনশাআল্লাহ। আগামী 25শে ডিসেম্বর আমাদের প্রাণের স্পন্দন, আমাদের নেতা জনাব তারেক রহমান ঢাকায় আসবেন। আমরা সিরাজগঞ্জের সকল বিএনপির নেতাকর্মী ইকবাল হাসান মাহমুদ টুকু ভাইয়ের নেতৃত্বে আমরা ঢাকায় যাব।